গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমরা Review করব ইব্রাহিম চার। এটি প্রকাশিত হয় দুই হাজার উনিশ সালে। এটির দাম পড়েছে একশো টাকা, কিন্তু ডেলিভারি চার্জটা আরও বেশি লাগতে পারে। এটার কাহিনী হচ্ছে ইব্রাহিমের কন্টিনিউয়েশন, মানে ইব্রাহিম তিনের পরে কি হয় তা। আমরা এখানে ইব্রাহিম কিভাবে বান্দরবনে আসে বা তার জীবনের ব্যাপারে এখন জানতে পারবো, সে এখন কি করছে বা এরকম। আমরা একদম ফার্স্ট পেজেই দেখতে পারি ইব্রাহিম কজন মানুষের কাছে বন্দি হয়ে আছে এবং তাকে গুলি মারা হচ্ছে। এবং এটার পরের পৃষ্ঠায় আমরা কেন এই ঘটনাটা ঘটলো বা পাস্ট টাইম দেখতে পারি। দেখছেন দু মাস আগের কথা এটা। সে এখানে বৌদ্ধ বিহারের এখানে আছে, বিহারের দিকে। এবং এখানে আমরা জুমের ক্যামিও দেখতে পারি, মানে এখানে তারা কথা বলছে। এবং এখানে ইব্রাহিম তার পাওয়ার কন্ট্রোল করার জন্য সাধনা করছে এবং সে তার পাওয়ার কন্ট্রোল করতে শিখে যায়। এবং তারা দুজন একসাথে, মানে জুম এবং ইব্রাহিম একসাথে তাদের পাওয়ার প্র্যাকটিস করে। এবং আমরা দেখতে পারি ইব্রাহিম তার জীবন আগানোর জন্য বা কিছু করার জন্য সে আবার চট্টগ্রামে চলে এসেছে এবং এখানে সে ফুড ডেলিভারি কাজ করে। এবং আমরা এখানে কিছু ফাইটিং সিনও দেখতে পারি, মানে তার সুপার পাওয়ারগুলো। ইব্রাহিম এক দুই বা তিনে এত সুপার পাওয়ার দেখানো হয় নাই, বাট ইব্রাহিম তিনে আমরা দেখতে পারি। এবং আর্টওয়ার্কটাও মোটামুটি ভালো লেগেছে আমার। এটা এঁকেছেন অ্যাড্রিয়ান অনিক, আমার মতে। হ্যাঁ, এটা এঁকেছেন অ্যাড্রিয়ান অনিক। এখানে আমরা জঙ্গিদের সাথে মারামারি করে বা ফাইট করে তা দেখতে পারি। দেখতে পাচ্ছেন কিছু জঙ্গি এখানে একটি বিল্ডিং বা ব্যাংক হাইজ্যাক করে ফেলেছে। এখানে আমরা আরও কিছু ফাইটিং সিন দেখতে পারি। এবং ইব্রাহিমে একটি ব্লাস্ট সিন থাকেই, এটাতেও একটা আছে, দেখতে পাচ্ছেন। আমি যদি ওয়েট হ্যাঁ কম্পেয়ার করি কোনটা বেশি সুন্দর, আপনারা একটু কমেন্টে বলবেন। আমি এটা হচ্ছে ইব্রাহিম এক, মানে ইব্রাহিম সরি ইব্রাহিম দুই, ওয়েট আর একটু পিছে মনে হয়, হ্যাঁ এ দোনোটা কোনটা আপনারা ভালো আপনারা নিজে বলুন। এটা হচ্ছে ইব্রাহিম দুইয়ের আর এটা হচ্ছে ইব্রাহিম চারের। আমার ইব্রাহিম দুইয়েরটাই বেশি ভালো লেগেছে আমার মতে। আপনারা বলতে পারেন কোনটা ভালো লেগেছে। দেখ ইব্রাহিমের মা বাবাকে দেখতে পারি। এটা হলো রিয়েল টুইস্ট, কারণ আমরা জানি ইব্রাহিম এতিম, তার মা বাবা নেই, কিন্তু হঠাৎ করেই তার মা বাবাকে আমরা মানে সিরিজে দেখতে পারি এবং এখানেই কাহিনীটি শেষ হয়ে যায়। এটার পরে আমরা দেখতে পারবো সে কেন তার মা বাবা থেকে বিচ্ছিন্ন হলো বা ইত্যাদি জিনিস।
আমি পরের পর্বে ইব্রাহিম পাঁচ Review দিব। আর এটার আর্টওয়ার্ক নিয়ে যদি বলি, আমি আর্টওয়ার্ককে দশে আট দিব এবং গল্প ইন্টারেস্টিং ছিল তাই আমি গল্পকে দশে নয় দিব। আপনারা যদি এটি কিনতে চান তাহলে আমি রকমারিতে দেখতে পারেন বা অফিসিয়াল ঢাকা কমিক্সের ওয়েবসাইটও দেখতে পারেন।